সুই, হ্যাঁ সুই মানে পানি, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
আর সবজি ভেজিটেবল,
ভেজিটেবল সবজি ছাই, ছাই, ছাই মানে সবজি। হ্যাঁ।
তারপর আপনার রাইস, সর্বশেষ ওয়ার্ড হচ্ছে আমাদের রাইস।
মিফাং,
হ্যাঁ,
মিফাং।
মিফান, ওকে। একটু নাম্বার গুলো বসাচ্ছি, আপনার নাম্বার গুলো কত মার্কস আপনি পেয়েছেন বা কত মার্ক আপনি পেলেন এইচএসকে ওয়ান লেভেলের। আমাদের টোটাল এপিসোড অলরেডি আমাদের আলোচনা শেষ। আমাদের আরেকটা এপিসোড বাকি আছে, এটা একটু পরে আলোচনা করবো। নাম্বারটা একটু বসাই দিই আগে। এখানে একশো চৌত্রিশ টোটাল মার্কস হচ্ছে আপনার দুইশো তিরিশ মার্ক অলরেডি চলে আসছে। আমাদের মার্কস কিন্তু তিনশো,
জি হ্যাঁ
আমাদের মার্কস কিন্তু তিনশো মার্ক অলরেডি আপনি আয়ত্ত করছেন বা আপনার রেজাল্ট যেটা সেটা দুইশো তিরিশ মার্ক আসছে। তো আরো কিছু আমাদের বাকি আছে। সপ্তাহে সাত দিনের নাম বলেন, সোমবার থেকে শুরু করে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত, ঠিক আছে?
ঠিক আছে। সিংসি ই সোমবার, সিংসি আর মঙ্গলবার,
বলেন। সোমবার, হুম,
সিংসি ইয়ার সান, সিংসি সান বুধবার।
ওকে
হুম। ই আর সান সি বা স, সিংসি স বুধ বৃহস্পতিবার,
ওকে ওকে,
সিংসি ওয়া শুক্রবার,
হুম,
সিংসি ওয়া ই আর সান সি বা স ওয়া লিউ, সিংসি লিউ,
ওকে
সিংসি লিউ হচ্ছে শনিবার,
ওকে,
সিংসি রি রবিবার,
হুম,
সিংসি থিয়ান রবিবার।
ওকে। যাই হোক, আমরা এই বিষয়টা আবার একটু আমি কি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি আপনাকে ব্যক্তিগতভাবে ক্লিয়ার করে দিচ্ছি। তারা সপ্তাহের প্রথম যে দিন সোমবার থেকে শুরু করে চাইনিজের প্রথম দিন হচ্ছে সোমবার, কিন্তু আমরা যেহেতু বাংলাদেশি আমাদের সপ্তাহের প্রথম দিন আমরা শুরু করি শনিবার থেকে।
শনিবার দিয়ে। হ্যাঁ
চাইনিজে চাইনিজের কিন্তু ভিন্ন, তারা সোমবার থেকে শুরু করে। সোমবার চাইনিজ হচ্ছে শিং সি ই, শিং সি ই মানে সোমবার।
হ্যাঁ।
মঙ্গলবার চাইনিজ হচ্ছে শিং সি আর মঙ্গলবার। বুধবার চাইনিজ হচ্ছে শিং সি সান, বৃহস্পতিবার চাইনিজ হচ্ছে শিং সি সি, বৃহস্পতিবার পেয়ে গেলাম। শুক্রবারের চাইনিজে সিংসি ও, শনিবারের চাইনিজে সিংসি লিউ, আর যেটা রবিবার সিংসি থিয়ান অথবা রি। তো আপনার এইচএসকে ওয়ান লেভেলের আপনার এইচএসকে ওয়ান লেভেলের যে টোটাল মার্কস, আমাদের টোটাল মার্কস ছিল তিনশো মার্কের পরীক্ষা। আমাদের আজকের এইচএসকে ওয়ান লেভেলের তিনশো মার্কের পরীক্ষার ভিতরে আপনি টোটাল মার্কস পেয়েছেন দুইশো চৌচল্লিশ, থ্রি দুইশো চৌচল্লিশ আপনি পেয়েছেন, টু ফোর ফোর। তিনশো মার্কের ভিতরে আপনার টোটাল মার্কস আছে দুইশো চৌয়াল্লিশ। ঠিক আছে, আপনি অনেকগুলো ওয়ার্ড বলতে পারেন নাই, যার কারণে আমি এই নাম্বারগুলো আপনাকে অ্যাটেন্ড করতে পারিনি। যেটা বলতে পারবেন না সেটা নাম্বারও পাবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন কোনো কিছু বলবেন এখানে কিছু পারফরমেন্সের জন্য কিছু নাম্বার থাকে, কারণ যখন আপনি একটা জায়গায় পরীক্ষা দেবেন আপনার স্কিল কতটুকু টিচার দেখলে ভাইবা যখন নেবে তখন বুঝতে পারবে কতটুকু। আপনি যখন কথা বলবেন সেই ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে মাথায় রাখবেন আহ উ আ করা যাবে না, ইয়েস আর নো, হ্যাঁ অথবা না। আপনি পারলে বলবেন, না পারলে জানি না, অথবা যখন স্মরণ হবে সুযোগ যেহেতু আছে তখন বলতে পারবেন যে এইটার মানে হবে এটা, কিন্তু অ আ করা যাবে না, কারণ এটা একটা হচ্ছে পরীক্ষা। পরীক্ষার সময় মনে করেন এটা একটা ভাইবা ধরেন, এক্সাম্পল ভাইবা আমি আপনাদের কাছ থেকে নিচ্ছি সরাসরি। তো এখানে ভাইবার সময় যদি আহ বা এরকম যদি ভঙ্গি যাতে না আসে, পরীক্ষাটা হচ্ছে এরকমের যে আপনার পরীক্ষা নেবে তারা আপনার আপনার সব দিক দিয়ে বিবেচনা করবে। আপনি ভুল বললেও বুঝতে পারবে সে বলার একটা চেষ্টা করছে, বলতে পারে না ভুল হয়েছে, কিন্তু আপনি চেষ্টা করছেন। কথা কি বুঝতে পারছেন? তারপর চেষ্টার কারণে কিছু নাম্বার যদি সহানুভূতি হয় সেক্ষেত্রে নাম্বারটা কিন্তু পেতে পারেন। কিন্তু এই যে বলতেছেন বলতেছেন না, হুঁ হ্যাঁ করতেছেন, এটার জন্য নাম্বার কিন্তু হবে না। পারফরমেন্স স্কিল আর কি যাকে বলে, সেটা কিন্তু আলাদাভাবে বিশ মার্ক অ্যাটিটিউডের জন্য নাম্বার দেওয়া হয়। মানে আপনার স্কিলের উপর যতটুকু আপনি করলেন এর উপর ভিত্তি করে এক্সট্রা অর্ডিনারি শিক্ষকের হাতে কিছু নাম্বার থাকে যেটা আপনাকে এক্সট্রা ভাবে দেওয়া হয়। সো আমি এখান থেকে আপনাকে আহ কিছু নাম্বার কেটে দিব, কারণ আপনি আহ, কথা বলার ভঙ্গিতে কিছু আপনার ভঙ্গিটা সঠিক হয় নাই। আমি এখানে আপনাকে আরো দশ মার্ক বাড়ায় দিব। টোটাল অ্যাভারেজে আমি আপনাকে তিনশো মার্কের ভিতরে আপনাকে দুইশো পঞ্চাশ মার্ক দিয়ে দিলাম। ঠিক আছে? উচ্চারণ উচ্চারণ সঠিক করে বলতে হবে, প্লাস বুঝে শুনে উত্তর দিতে হবে। যদি বলতে পারেন হ্যাঁ, যদি বলতে না পারেন না, সময় যেহেতু থাকে আপনি পরে বলার সুযোগ আছে, কিন্তু আমতা আমতা করা যাবে না। কথা কি বোঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
কারণ এটা একটা ফিজিক্যাল ক্লাস, এটা লাইভ ক্লাস, এখানে এদিক সেদিক ঘোরার কোনো অপশন নাই। যেভাবে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসগুলো করেন সেম ভাবে এখানেও করতেছেন। ওকে, তাহলে আমরা এপিসোড শেষ করবো। এপিসোড শেষ করার আগে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে যে এসএসকে ওয়ান লেভেলের টোটাল ফুল এপিসোড আমাদের আজকে আমরা শেষ করলাম। তিনশো মার্কের পরীক্ষার ভিতরে আপনি দুইশো পঞ্চাশ মার্ক পেয়েছেন, অনেক ভালো করছেন। আমার পক্ষ থেকে, Fayzar official Chinese zero ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং আমার ব্যক্তিগতভাবে আপনাকে স্বাগত জানাচ্ছি। সামনে যে এক্সাম গুলো হবে সেগুলো যেন আরো ভালো করেন। যে জায়গাটা আপনি বলতে পারেন নাই, যে ওয়ার্ড গুলো বলতে পারেন নাই, পরবর্তীতে যেন এগুলো ভালোভাবে বলতে পারেন এবং সেই বিষয়ে আরেকটু নজর দেবেন, নজরদারি বাড়াবেন এবং ভালোভাবে প্র্যাকটিস করবেন। আশা করি বুঝতে পারছেন। সো আপনার শুভকামনা এবং সুস্বাস্থ্য আহ সুস্বাস্থ্য রেখে আজকে আমাদের এপিসোড আমরা এখানে শেষ করলাম, এসএসকে ওয়ান লেভেলের এপিসোড।
হ্যাঁ, বুঝতে পারছি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, thank you.